নিয়োগের ক্ষেত্রে আপনারা অবগত আছেন যে লালমনিরহাট ৫,০০০ লোক আছি সুইপার, আমরা কি কাজ করবো? সবাই বেকার, সবাই বেকার।
বিক্ষোভ মিছিল
ভাইবা, কালকের ভাইবা। ৫,০০০ লোক আছি সুইপার, আমরা কি কাজ করবো? সবাই বেকার, সবাই বেকার।
गाड़ी निकाल देने वाला सुन महिला से गाड़ी 15 से एक फीट 15 ছোট্ট
এর মধ্যে একটাও সুইপারের ইয়া নাই। কেন? এই ঝাড়ুদারের পোস্ট আমাদের তো দুইটা কম। চিকিৎসার তাল বাহানা, সুইপারের চাকরি
আমাদেরকে বাতিল করে দিয়েছে। এবং গাড়ি নিকাল देने वाला सुन महिला से गाड़ी 15 से एक फीट 15 ছোট্ট
অনেকজন পাল্টি পাল্টি করে আমাদের নিয়োগটা অবলা বলে
যে আসলে কি জন্য ওনারা এখানে দাঁড়িয়েছেন, সারা বাংলাদেশের হরিজন
চিকিৎসার তাল বাহানা, সুইপারের চাকরি দিতে হবে, দিতে হবে, পাসপোর্টের চাকরি দিতে হবে, দিতে হবে।
প্রশাসক মহোদয় এবং বিভাগীয় কমিশনার স্যারের কাছে অনুরোধ করব, এই লিখিত পরীক্ষা বাতিল করে অবিলম্বে হরিজন জনগোষ্ঠীর হরিজন সন্তানদের চাকরি ফেরত দিতে হবে। তা যদি না হয়, আজকের আন্দোলন থেকে আলটিমেটাম দিয়ে যাচ্ছি, আগামীকালের যদি পরীক্ষা রংপুরে হয়, আগামীকাল এই জেলা প্রশাসকের কার্যালয়ে গু ঢালা হবে। লালমনিরহাটে কোনো অফিস আদালতে কোনো পরিচ্ছন্ন কর্মীরা কাজ করবে না। যেই ১৯ জনকে উনি টিকাইছেন, ওই ১৯ জন আসে এই পুরো শহরটা পরিষ্কার করবে, সাথে ডিসি স্যার গাড়ি করবে। এবং আবার বলে যাচ্ছি, আজকে এখানে শুধু লালমনিরহাট জেলার দাঁড়িয়েছে, কালকে রংপুর আসবে, কুড়িগ্রাম আসবে, সারা বাংলাদেশ আসবে, এক এক করে সারা বাংলাদেশের হরিজন এক হবে।
আমরা সকালে উঠিয়া রোড ঘাট ঝাড়ু দেই, আপনাদের বাথরুম পরিষ্কার করি, আমাদের জন্য আপনারা পরিষ্কার থাকেন। আমাদের অনেক শিক্ষিত ছেলে কিন্তু নেন না, টাকা নাই, আমরা আমাদের জমি নাই, বিক্রি করতে পারি না, আমরা দিতেও পারি না, কিন্তু তাই বলে আমাদের চাকরি অন্যজনকে দেন, আমরা না খায়া মরতেছি। এই জন্য আমরা কালকের ভাইভাটা, আমার অনুরোধ স্যারের কাছে, হুজুরের কাছে, কালকের ভাইভাটা বাতিল করবে, আবার এই পুরনো নিয়োগটা আবার হরিজনকে নিবে, যাকেই দেন, আমাদের বাসফোর ছেলেকে দেন। বাসফোর সমাজটা আমরা অনেক নিচে আছি, কেউ আমাদেরকে তুলে না, আমাদের বাপ নাই, ভাই নাই, মা নাই, আমাদেরকে সবাই বলে সুইপার, তোরা হোটেলে খাইতে পারবি না। আমাদের চাকরিটা একটা সম্বল, আমাদের ময়লা ফেঁকাটা সম্বল, ওই সম্বলটা আপনারা যদি কাড়ি নেন আমরা কি নিয়ে বাঁচবো? বাংলাদেশে আমরা না খায়া মরে যাব, আদিবাসীর মতন থাকবো। আমরা নাগরিক, আমাদেরও ভোট আছে, আমরাও এই বাংলাদেশের নাগরিক। আমার নানা, আমার তার বাবা, ওনারাও এই দেশটাকে বাঁচার জন্য যুদ্ধ করছিল।
আমরা শিক্ষিত, আমাদেরও যোগ্যতা আছে, কিন্তু আমরা টাকার কাছে হেরে যাচ্ছি। আমাদের বাচ্চা কাচ্চা আমরাও খুব কষ্ট করে জীবন যাপন করতেছি, মানুষ করতেছি, কিন্তু আমাদের যে অধিকারটা, এই বাংলাদেশে চলার মতো যে মূল মন্ত্র, আমাদের চাকরিটা, এখান থেকে আমাদেরকে যদি বঞ্চিত করে, তাহলে আমরা কোথায় যাব? রোহিঙ্গাদেরকে ভালো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, কিন্তু আমরা এই দেশের জনগণ, নাগরিক, আমাদের আইডি কার্ড, স্মার্ট কার্ড আছে, আমাদের অধিকার যেন আমাদেরকে দেওয়া হোক।
নিতে একটাও চাকরি পায় না। 40 বছর থেকে আমরা দেখতেছি একটা লালমনিরহাটের সুইপার যেন, লালমনিরহাট পৌরসভার সুইপার একটা ডিসি অফিসে যেন নিয়োগ করতে পারলো না, এখান থেকে একটা চাকরি নিতে পারলো না। এটাই আমার বক্তৃতা।